নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো লাউ দিয়ে কুমড়ো দিয়ে পাঁচমিশালি ঘন্ট। নিরামিষ দিনে বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ হয়। পাঁচমিশালি ঘন্ট তো আপনারা অনেকভাবে খেয়েছেন, সহজভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। প্রথমেই আমি গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিলাম, তবে আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বড়ি। বড়িগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে বড়িগুলোকে আমি ভেজে নেব। রেসিপিটি পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এটা ভাত কিংবা রুটি আপনার যে কোনো জিনিসের সঙ্গে খেতে পারেন। বড়ির গায়ে সুন্দর কালার আসা পর্যন্ত বড়িটাকে আমি নেড়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম। যে বড়িগুলো দেখুন আগে ভাজা হয়ে যাচ্ছে সেগুলোকে আমি একটু আগে তুলে নিলাম। সব বড়িগুলোকে আমি তুলে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। আপনারা চাইলে শুধু সর্ষের তেল বা শুধু সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারেন। এক স্পুন সর্ষের তেল আমি এই সাদা তেলের মধ্যে দিলাম। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি দুভাগ করে দিলাম। ফোড়নটা একটু ভাজা হলে এই সময় এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাকে দিয়ে দেখুন ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচফোড়ন, দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। অল্প অল্প করে আমি দু রকমই একসঙ্গে ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে রাখবো কেটে রাখা লাউ, আলু, কুমড়ো, বেগুন। আমি এখানে এই কটাই সবজি দিচ্ছি, তবে আপনারা চাইলে এর মধ্যে পটল, ঝিঙে আরও আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এটা খেতে এতটা সুন্দর হয়, আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। অবশ্যই লাউ দেবেন, লাউ কুমড়ো দেওয়াটা স্কিপ করবেন না।
দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এর মধ্যে একটু আদা দিতে পারেন, গ্রেট করা আদা বা একটু বেটে নেওয়া আদা। কিছুক্ষণ এইভাবে রেখে দেওয়ার পর আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়ব। ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট এইভাবে রেখে দেব। তারপর ঢাকাটা আমি তুলে নেব। ঢাকাটা তুলে নিয়ে আবারও নাড়ব। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে রান্নাটা আমি করে নেব। অল্প একটু জল আমি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য, তবে লো ফ্লেমে একটু সময় নিয়ে করলে জল দেওয়ার প্রয়োজন হয় না। আমি অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তারপর আবারও একটু নেড়ে দেব। খুন্তি দিয়ে একটু চেপে চেপে সবজিগুলোকে একটু গেলে দেব। হলুদটা একটু কম হয়ে গেছে মনে হচ্ছে, তাই এই সময় আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে আমি ফুটিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব হিং। আপনারা চাইলে হিংটা ফোড়নে ব্যবহার করতে পারেন, তবে আমার শেষের দিকে দিলে গন্ধটা খুব ভালো লাগে তরকারিতে, তাই আমি হিংটা একটু মাঝামাঝি অবস্থায় দিয়ে দিই। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ রান্নাটা করে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম, কয়েক মিনিট এইভাবে রেখে দিয়ে ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে আবারও নেড়ে দেব। সবশেষে হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম, তবে যারা মিষ্টি খান তারা দেবেন। কুমড়ো দেওয়া আছে তাই মিষ্টি অলরেডি একটু হবে, তাই আপনারা যারা মিষ্টি খান না তারা দেবেন না। আর যারা একটু চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি এবার অফ করে দেব।